বেতন বৃদ্ধির দাবিতে এবং বেতন বৈষম্যের বিরুদ্ধে মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারীকে স্মারকলিপি দিলেন মেখলিগঞ্জের ভিসিটি এবং ভিএসটি নন ভিআরপি সংগঠন। সংগঠনের সদস্যরা কি বললেন শুনুন।
আপনারা কোন সংগঠনের পক্ষ থেকে যে এখানকার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী যে স্মারকলিপি দিলেন, একটু বিস্তারিত বলুন।
আমরা ওয়েস্ট বেঙ্গল ভিভিডিসিপি মানে এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে নন ভিআরপি মানে ভিসিটি ভিএসটি ইউনিয়নের পক্ষ থেকে আমাদের মেখলিগঞ্জের বিধায়ক সম্মানীয় পরেশচন্দ্র অধিকারী মহাশয়কে একটা স্মারকলিপি প্রদান করলাম। আমাদের এপ্রিল মাস থেকে রাজ্য সরকার পিএনআরডি থেকে একটা নির্দেশিকা জারি করেছে, WB VBDC তাদের প্রত্যেকে মাসের জন্য প্রত্যেক মাসে 25 টাকা করে বৃদ্ধির জন্য একটা নির্দেশিকা জারি করেছে। কিন্তু আমরা এই কয়েকদিন আগে জানতে পারলাম মানে নন ভিআইপি যারা আছে তাদের 25 টাকা তারা পাবে না। একই কাজে এইরকম দুই রকম নির্দেশ এর জন্য কেন হচ্ছে এটা জানার জন্য আমরা মাননীয় বিধায়ককে স্মারকলিপি দিলাম। উনি কথা দিলেন, উনি পিএনআরডি এবং রাজ্য সরকারের সাথে যোগাযোগ করবেন, বিষয়টা দেখবেন। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে কিছু বলার জন্য শম্ভুবাবুকে অনুরোধ করছি।
আপনারা শুনলেন West Bengal non VRP VCT VST employees association সারা বাংলাব্যাপী আমাদের আন্দোলন চলছে। দাবি একটাই যে একই কাজে ভিআরপি যারা রয়েছে তাদের জন্য দৈনিক 25 টাকা হারে বৃদ্ধি হয়েছে, যেটা নন ভিআরপি যারা রয়েছে তারা পাচ্ছে না। মূলত এই দাবির উপরে আমরা কিন্তু আগামীকাল 20 সেপ্টেম্বর 2024 মাননীয় জেলাশাসক কুচবিহারে আমরা আরও একটি স্মারকলিপি প্রদান করতে চলেছি। আমরা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী মাননীয় উদয়ন গুহ মহাশয়কে অলরেডি দিয়েছি। আমাদের এই বক্তব্যটা আমরা আন্দোলনের মাধ্যমে রাজ্য সরকারের কাছে পৌঁছে দিতে চাই। মাননীয় মন্ত্রী তিনি আমাদের বিষয়টি চিন্তাভাবনা করে যাতে সকলের জন্য সমান হারে একই কাজে সকলে সমান হারে পায়, আমরা সেই দাবিটা রাখছি।
আচ্ছা, আপনাদের দাবি, মূল দাবিটা কি?
মূল দাবি হচ্ছে আমাদের ভিভিডিসি যে প্রকল্পটি রয়েছে রাজ্য সরকারের, সেখানে ভিআরপি এবং নন ভিআরপি মিলে আমরা কাজটা করি। সেখানে শুধু ভিআরপিদের 25 টাকা বাড়ানো হয়েছে, নন ভিআরপিদের 25 টাকা বাড়ানো হয়নি। আমাদের দাবি সকল যদি বাড়ে সকলেরই 25 টাকা, সকলেরই সমান হারে বাড়াতে হবে।
আচ্ছা,
একই কাজে সম কাজ করা হয়। এখানে এই কাজের মেরুদণ্ড হচ্ছে নন ভিআরপি ভিসিটিরা, অথচ এদেরকে ব্যতি রেখে শুধু ভিআরপিদের 25 টাকা করে বাড়ানো হয়েছে। আমরা এটা বিরোধিতা করছি।
আপনার নাম?
আমি শম্ভু রায়।
কোন জীবিতে কাজ করেন?
উজলপুকুরি।
কোন দায়িত্বে আছেন?
আমাদের সংগঠনের কুচবিহার জেলা কমিটির সদস্য।
ঠিক আছে।